শান্ত-মুশফিকুরের সেঞ্চুরি, শ্রীলঙ্কার বিরুদ্ধে চমক বাংলাদেশের। গত সপ্তাহে শেষ হয়েছে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। অস্ট্রেলিয়াকে হারিয়ে খেতাব জিতেছে দক্ষিণ আফ্রিকা। মঙ্গলবার থেকে শুরু হয়েছে 2025-27 সাইকেলের জন্য নতুন টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেল। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচ দিয়ে শুরু হয়েছে নতুন টেস্ট সাইকেল। শ্রীলঙ্কার ঘরের মাঠে গেলে কেরিয়ার শেষ টেস্টে খেলতে নেমেছেন অ্যাঞ্জেল ম্যাথিউজ। কিন্তু সেই টেস্টের প্রথম দিনে চমক দিলেন বাংলাদেশের ব্যাটাররা। সেঞ্চুরি করলেন ক্যাপ্টেন najmul hossain shanto এবং মুশফিকুর রহিম। প্রথম দিনে শেষে বাংলাদেশের স্কোর 3 উইকেটে 292। বাংলাদেশের এমন ব্যাটিং দেখে অবাক হয়েছেন ক্রিকেট প্রেমীরা। প্রথম দিকে বাংলাদেশের ইনিংসে ধস। ম্যাচের শুরুতেই দাপট দেখার শ্রীলঙ্কার বোলাররা। 10 বল খেলে রানের খাতা না খুলেই ফেরেন ইনামুল হক। 14 রান করে আউট হন। আর এক ওপেনার সাদমান ইসলাম। দলের স্কোর তখন 39। তৃতীয় উইকেটের পতন ঘটে পরের 6 রানের মধ্যে। 33 বলে 29 রান করে ফেলেন মমিনুল হক। 45 রানে 3 উইকেট হারিয়ে ধুঁকছিল বাংলাদেশ। সেই অবস্থা থেকে শান্ত এবং মুশফিকুরের জুটিতে ঘুরে দাঁড়ায়। শান্ত ও মুশফিকুরের সেঞ্চুরি। এমন কঠিন অবস্থা থেকে যে ঘুরে দাঁড়াবে বাংলাদেশ, সেটা কেউ প্রত্যাশাই করেনি। কারণ শেষ কয়েকটি ইনিংসে বড় রান আসেনি দুজনের কারো ব্যাট থেকে। 2023 সালে শেষে সেঞ্চুরি করেছেন najmul hossain shanto, অন্যদিকে মুশফিকুরের শেষে সেঞ্চুরি করেছেন প্রায় 1.5 বছর আগে। তাই দুজনের সেঞ্চুরি যথেষ্ট অবাক ক্রিকেট প্রেমীরা। 202 বল খেলে নিজের সেঞ্চুরি পূর্ণ করলেন শান্ত। থেমে থাকেননি মুশফিকুরও। 176 বল খেলে 17 রান পূর্ণ করেন। দিন শেষে 247 রানের জুটি করেন তারা। 260 বলে 136 রানে অপরাজিত আছেন শান্ত। 186 বলে 105 রানে অপরাজিত মুশফিকুর রহিম। এখন দেখার দ্বিতীয় দিনে শ্রীলঙ্কা ঘুরে দাঁড়াতে পারে কিনা।